হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। আজকে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি আমার পিসি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার পিসি বাড়িতে ছিল একটা অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। পিসি বাড়ি যাওয়ার জন্য এখানে বড় একটা গঙ্গা নদী পার করতে হয়, পার করে আমরা এপারে এসে টোটোতে উঠে গেছি। আর এই দেখো আমরা সবাই মিলে এখানে যাচ্ছি। সবাই মিলে যাওয়া মানে খুব মজা। কথা বলতে বলতে আমরা পিসি বাড়িতে পৌঁছেও গেছি। আর যেহেতু আমরা একটু সকাল সকাল এসেছিলাম, এসেই খুব খিদে পেয়ে গেছিলো, তাই সকালের খাবারটা এসে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এসে দেখি যে অনুষ্ঠানের জন্য এসেছি সেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তারপরে অনুষ্ঠান শেষ করে আমরা এখানে বসেছিলাম, আর এখানে ডালের বড়া দিয়েছিল পিসি আমাদেরকে এনে, তাই ডালের বড়া খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। এরপরে গল্প করতে করতে অনেকটা বেলাও হয়ে গেছিলো আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তারপরে তাড়াতাড়ি করে এসে দুপুরের খাবারের জন্য এখানে বসে পড়লাম। প্রথমে এখানে ডাল আর বেগুনি দিয়েছিল, আমার খেতে তো দারুণ লাগছিলো। একে একে আমি সব কিছু দিয়ে খাওয়া কমপ্লিট করে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর এরকম যদি ছোট ছোট মিনি ব্লগ দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। ধন্যবাদ।